আরকেনগর ভেটেনারি হাসপাতাল পরিদর্শনে গেলেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এই হাসপাতাল থেকে মানুষ সঠিকভাবে সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে কিনা সেটা খতিয়ে দেখেন তিনি। মন্ত্রী সুধাংশু দাস এদিন পরিদর্শনে গিয়ে হাসপাতালে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সাথে কথা বলেন এবং মানুষ সঠিকভাবে পরিষেবা মিলছে কিনা খবর নেন। মন্ত্রী সুধাংশু দাস জানান, আজকের পরিদর্শনের মূল উদ্দেশ্য হল মানুষ যাতে সঠিকভাবে পরিষেবা পায় এই হাসপাতাল থেকে।
এটাতে আমরা ভিজিট করেছি। ভিজিট করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দপ্তরের পক্ষ থেকে যে সমস্ত সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়েছে পাবলিকের জন্য স্পেশালি, তো সেগুলি সঠিকভাবে তারা সার্ভিস দিচ্ছেন কিনা না, এই বিষয়গুলি আমরা দেখেছি। এছাড়াও এখানে পেশেন্ট যারা আসেন তাদের কীরকম অসুবিধা হচ্ছে, কোথাও কোনো রকমের স্পেসিফিক কোনো ইস্যু আছে কিনা না, এগুলি সমস্ত বিষয় আমরা খতিয়ে দেখেছি। এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এই হসপিটালে যারাই আসছেন পেশেন্ট, তারা যাতে 100% সাপোর্ট পায়, সুবিধা পায়, এগুলি যাতে এনশিওর করে আমাদের ডিপার্টমেন্ট বা আমাদের যারা ডক্টর আছেন এখানে অ্যাপয়েন্টেড।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.